এই সোহেল, কি অবস্থা? চলো কথা কম। আরে মামা, তোমার একটু কথা কয়ে যাবো? একটু কথা কয়ে যাবো নি?
কি কথা বলবো?
এই একটু মানে গাড়ি কি আপনি নিজের?
হ্যাঁ।
ও আচ্ছা, সারাদিন কি ট্রিপ মারেন না?
ভিডিও করো তো। হ্যাঁ, সারাদিন না,
তাহলে
মনে করো
দেই।
আমি যাই, তুই কথা বল।
হ্যাঁ, মানে একবারে বলতে মানে যে সকালে শুরু করে একটা পর্যন্ত।
কোনোদিন একবেলা, সকাল থেকে একটা পর্যন্ত।
কত?
আবার কোনোদিন সারাদিনই চালাই, ওই যে শরীর ভালো থাকলে সারাদিনই চালাই।
ও তাহলে ধরেন মনে করেন একটা পর্যন্ত চালালে কত টাকা ইনকাম করতে পারেন?
সকাল থেকে একটা 300, 400, 500 হয়।
500 হয়ে যায়। আর সারাদিন করলে
সারাদিনে হাজার উপরে যায় না, হাজারের
হাজার হাজার যায়। আলহামদুলিল্লাহ, ভালোই তো। তাহলে এটা আমি এসে গিয়ে পাঠাও মারি এটা দিয়ে, বুঝছেন? এই হুন্ডা দিয়ে 1 লাখ টাকা, 1,50,000 টাকা কিনছি এটারে, আমি পাঠাও মারি। আর যে সারাদিন মনে করেন 1000 টাকা মারতে হলে অনেক কষ্ট করা লাগে আমার, বুঝছেন? তেল খরচ হয় নিজের তেল, আবার কষ্ট, আবার মনে করেন যে জীবনের রিস্ক। তাই সেক্ষেত্রে তো আপনারটা ভালো, কি কন?
আলহামদুলিল্লাহ ভালোই তো। এখন মনে করো যে আল্লাহ যা পাবে যেভাবে চালায়,
আলহামদুলিল্লাহ ভালো আছেন নাকি? মাশাআল্লাহ, 1000 টাকা পান, 500 টাকা পান, এটাই তো অনেক যথেষ্ট নাকি?
হ্যাঁ, পরিমাণ হিসেবে মনে করো 500-700 টাকা।
যাক, খুব ভালো। যাক ঠিক আছে, তাই যান। হ্যাঁ, ধন্যবাদ, একটু সময় দিয়েছেন আমারে।
আলহামদুলিল্লাহ ভালো থাকে।
আল্লাহ হাফেজ, ঠিক আছে। কি বুঝলেন, সারাদিন ট্রিপ মাইরা, সারাদিন হুন্ডা দিয়ে ট্রিপ মাইরা পাইনা হচ্ছে গিয়া 1000 টাকা। পাওয়া যায়, অনেক কষ্ট করতে হয়, জীবন রিস্ক। আর ব্যাটারি চালিত অটো রিক্সা চালালে রিস্ক মুক্ত ইনকাম করতে পারবেন 1000 টাকা, 800 টাকা। বাহ, খুব সুন্দর, ভালো। দেখি একদিন ট্রাই করতে হবে, একদিন অটো রিক্সা চালায় ট্রাই করতে হবে, কত টাকা ইনকাম হয় সেটাও আপনাদের জানাবো।